আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মুজাম্মিল সুশুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের এই কোরআন মাজিদটা সংগ্রহ করতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করুন। এই কোরআন মাজিদটা হচ্ছে তিরিশ খণ্ডে তিরিশ পারা, অর্থাৎ প্রত্যেকটা পারা আলাদা আলাদা হবে। আর এই কোরআন মাজিদটা সাত কালারের কোরআন মাজিদ, আর এটার হাদিয়া হচ্ছে পঁচিশশো টাকা। তো যারা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের এই নম্বরে যোগাযোগ করুন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, ইয়া ইয়া এখানে চার টান দিবেন, হামজা গিয়া ইয়াকে ধরবে, আইয়ু আইয়ু এভাবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, এখানে আছে মুজাম্মিলু আছে, আর ওয়াকফ ধরলে এই লামটা সাকিন হয়ে যাবে, তাহলে বলবো মুজাম্মিল এভাবে। এখানে দেখুন মিমকে ঝাকে ধরবে, আবার ঝাকে আবার মিমকে ধরবে। যখন ঝাকে মিমকে ধরবেন তখন গুণনা করবেন, এটাকে বলা হবে ওয়াজিব গুণনা। জাম এভাবে দুই দুই মিল করে গুণনা করবেন। আবার একসাথে ইয়া আইয়ুহাল মুজাম্মিল এভাবে। আবার ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা কুমিল লাইলা ইল্লা কুমিল লাইলা ইল্লা কলিলা। দেখেন কফ পেশ কু, কু একটু কফটা মোটা করে বলবেন, কুমিল্লা বলবেন না, তাহলে কিন্তু কাফের উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে কু, কুমিল লাইলা ইল্লা কলিলা। এখানে আছে কলিলান আছে, যদি ওয়াকফ ধরি তাহলে কলিলা, লাতে আমরা এক লিপ টান দিব। এটা হচ্ছে মধ্যে এওয়াজ, অর্থাৎ ওয়াকফের অবস্থায় তানবিনের এভাবে দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ টেনে পড়তে হয়। আবার কুমিল লাইলা ইল্লা কলিলা এভাবে। তারপর নিসফাহু, নিস এই নুনকে সদকে ধরবে, নিস নিস এবং সদ মোটা হবে, নিসফাহু হতে হতে তিন আলিফ টান দিবেন। নিসফাহু আউইং আউইং ওয়াও নুনজের উইং গুন্না মোটা হবে, আউইং কুস মিনহু কলিলা একসাথে। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। এখানে দেখুন হামজা জবর আ, ওয়াও নুন জের উইং, এখানে গুণ্য হবে, তবে নুন সাকিনের পর কি আসছে কফ আসছে কারণে গুণটা মোটা হবে। আ উইং এভাবে আ উইং কুস মিনহু কলিলা কলিলা এভাবে। তো যদি আমরা এখানে এই আয়াত আর এই আয়াত দুটো মিলে পড়তাম তাহলে এভাবে পড়তাম কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু, কলিলান বলতাম, এই লামকে নুনের সাথে মিল হইতো এবং গুন্না হইতো, এটাকে বলা হবে ঈদগামে বা গুন্না। আর যদি ওয়াকফ ধরি তাহলে কলিলা এক লিপ টান দিবা, আর মিলায় পড়লে কলিলান গুন্না করবো। আশা করছি বুঝতে পারছেন। তো আমি মিলাই পড়ি আবার কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, এভাবে পড়বেন। তারপর আউ জিদ, আউ জিদ, ঝা দাল জের জিদ, এখানে কলকলা হবে। আউ জিদ আলাইহি, আলাইহি আইনটা চাপ দিয়ে আলাইহি, ওয়ারাত্তিলিল কুরআনা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আবার বলেন আউ জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তর তর রসেক মোটা করবেন, তর তিলা, তি এক লিটার দিবেন। আউ জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলা, তারতিলা এটা না, তারতিলা এইভাবে। আবার বলি আউ জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারপরে ইন্না, ইন্না এখানে ওয়াজিব গুণা করবেন, ইন্না সানুলকি, সানুলকি আলাইকা কওলান সাকিলা, কওলান এখানে গুণ হবে, ইকফা গুণ, কওলান সাকিলা এভাবে আবার একসাথে ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, সা পাতলা, সাকিলা এভাবে। আবার বলি ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা। তারপর ইন্না নাশিআতাল লাইলি হিয়া, ইন্না নাশিআতাল শিআ, শিয়া হবে না, শিআ এভাবে, শিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াত আও ওয়াত ওয়াও তা জবর ওয়াত কলকলা হবে, আশাদ্দু ওয়াত আও আও গুণ হবে, কি গুণা? এই দেখবে বা গুণা, দুই ঠোঁট গোল করে গুণ করবেন। ওয়াত আও ওয়া আকওয়ামু কিলা, ওয়া আকওয়ামু কিলা এভাবে। আবার ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা, ওয়া আকওয়ামু কিলা, ওয়া আকওয়ামু কিলা এভাবে। আবার ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা। তারপর ইন্না লাকা ফিন নাহারি, ইন্না লাকা, ইন্না এখানে ওয়াজিব গুণ করবেন। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, ইন্না লাকা ফিন নাহারি সাবে কলকলা সাবে হাং হাং গুণ হবে, ইকফা গুন্না, সাবে হাং হাং এভাবে, সাবে হাং তবিলা, ত ত we wow খারাজ ওয়াও ইয়াজের উই এক লিপ টানা হবে, উই এভাবে উচ্চারণ করবেন, তবিলা এভাবে। আবার ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। তারপর ওয়াযকুর ইসমা রাব্বিকা, রাব্বিকা ওয়াজ পাতলা হবে, ওয়াযকুর ইসমা কুরিসমা ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়াতাবাত্তাল ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাবে কলকলা তাবতীলা। আবার ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। আবার বলেন ওয়াযকুর ইসমা ওয়াযকুর ইসমা রাব্বিকা, রাব্বিকা রটা মোটা করে, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। তো ঠিক এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারাও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল মুজ্জাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত নয় থেকে শিখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।